সাবধান হবে, সাবধান। Honour guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা আহাদ আলীর স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। Honour guard, east on your arm. Reverse. Up. Up. উপস্থিত জনতা মরহুমের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবে। আপে শুরু হবে, আপে শেষ হবে। Up. Up. Honour guard, সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম।
Honor guard! অস্ত্র নামাবে! অস্ত্র নামা! Honor guard! কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।
করি। আমাদের সবসময় যেটা বলি আপনাদের সবাইকে, যেটা হচ্ছে আমাদের আয় হক দুইটা, আল্লাহর হক আর বান্দার হক। এই যে নামাজ পড়ছেন মসজিদে, এটা হচ্ছে আল্লাহর হক, রোজা রাখছেন আল্লাহর হক। আর এই যে আপনি ভাই হয়ে আরেক ভাইয়ের জমি রক্ষা করে দিচ্ছেন, এটা হচ্ছে বান্দার হক। আপনি আরেকজনকে ক্ষতি করছেন না, এটা তার হক। আপনি তাকে হারাম আয় করার ক্ষেত্রে তাকে প্ররোচনা দিচ্ছেন না, এটা হচ্ছে তার হক। আপনি জোর করে তার জায়গা দখল করছেন না, এটা তার হক আপনি নষ্ট করেন নাই। কিন্তু আমরা কিন্তু আল্লাহর হক পালন করতে যত না চেষ্টা করি, চিন্তা করি, কিন্তু বান্দার হক পালন করতে কিন্তু আমরা চেষ্টা করি না। অথচ দেখেন, আপনি যদি 2 বছর নামাজ না পড়েন, আপনার গুনাহ হবে, কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ হয়তো ক্ষমা করে দিবে। কিন্তু আমি যদি এক ভাইয়ের জমি জমার ক্ষতিগ্রস্ত করি বা তার হক নষ্ট করি বা যে কোনো ধরনের হক নষ্ট করি না কেন, সেই হকটা সে যদি মারা যায় আগেই, আমার আগে, আমার কিন্তু তার সেই ব্যক্তি ছাড়া আর কারোর কাছে ক্ষমা নিতে পারবো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বান্দার হকটা কত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে সেই বান্দার হক কিন্তু আপনাদেরকে আল্লাহ তাআলা ধরবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, শুধু এটুকুই বলবো, আমরা যেন হালাল আয় করতে পারি। আল্লাহ আমাদের রিজিক ফিক্স করে দিয়েছেন, জন্মের সময় মায়ের গর্ভে থাকতে আল্লাহ আমাদের রিজিক ফিক্স করে দিয়েছেন। কাজেই সেটা যদি বিশ্বাস করে থাকেন, হালাল ওয়েতে কাজ করার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ আপনার রিজিকে যেটা আছে সেটা আপনি পাবেন। সবাইকে আমার কথা ধৈর্য ধারণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের আজকে যে বীর মুক্তিযোদ্ধাকে হারালাম, জাতির শ্রেষ্ঠ সন্তান একজনকে হারালাম, যাদের কারণে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আল্লাহর জন্য তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আমাদেরকে যেন সুস্থভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।